এই যে শীতের সমস্ত সব ফুল গাছ লাগানো চলছে এখন। এইগুলো আপাতত ফুল গাছ লাগানো হয়েছে। এই যে এই ফুল গাছগুলো লাগানো হবে। এই যে এগুলো এসেছে আপাতত, এই ফুল গাছগুলো লাগানো আপাতত হবে। এইগুলো সব চারা এসেছে শীতে। আর এই ফুল গাছগুলো আপনারা তো দেখেইছেন, এগুলো আগে, এগুলো তো বড়ই হয়ে গেছে। আর এখানে এই ফুল গাছটা দেখুন কত সুন্দর ফুলও হয়ে গেছে, ধরেছে ফুলটা। আর এই যে দেখুন আমার শিউলি ফুল গাছটাতে প্রতিদিন কত করে শিউলি ফুল হচ্ছে জানেন, কত সুন্দর লাগছে দেখুন। আর এই যে দেখুন আজকের আজকের আপনাদের একটা ভালো জিনিস দেখাই। এই যে দেখুন আমার ফুলওয়ালা কত ফুলের চারা দিয়েছে দেখুন, ভর্তি। এই কৃষ্ণ তুলসীটা ওখানে আমি বসাবো। মাটিগুলো এসছে, এখানে এই বস্তাতেও মাটি আছে। এই মাটিগুলো ডেলা ডেলা আছে, এই মাটিগুলো সমস্ত ভাঙতে হবে। আর ওখানেও, ওখানে দেখুন বস্তাতেও মাটি রয়েছে, এই বস্তায় এগুলো সমস্ত ভাঙবো, ভেঙে দেখাবো আপনাদেরকে। এই যে মাটিগুলো এখন প্রসেসিং হয়েছে। আর এই গাছগুলো আগের দিন বসিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এই যে টব সমস্ত রেডি করেছি, এখানেও কিছুটা মাটি আছে। আর এই গাছগুলো এখনো লাগানো হবে। আর এই গাছগুলো আপাতত লাগিয়েছি। এই যে এই গাছগুলো আগের দিন দেখিয়েছিলাম। এই যে দেখুন যে ছোট গাছটা লাগিয়েছিলাম না, টগর ফুল গাছটা, এই যে দেখুন সব কলি চলে এসছে। আর এই যে দুটো সাদা টব এসছে, এই টবগুলোতে আমি তুলসী গাছ দুটো লাগিয়ে দিয়েছি। আর এই তুলসী মোচপটা তো ছোটটা ছিলই, এখানে সামনে দুটো সাদা দুটো দিয়ে দিয়েছি। এখানে একটা আছে ছোট মতো, এটাও ফুল চলে এসছে, এটা কুঁড়িও অনেকগুলো আছে। আর এইখানে সমস্ত এই যে ফুল গাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত ওয়ালটা জুড়ে ফুল গাছ হবে। এই যে কিছু কিছু ফুল গাছগুলো এখন লাগিয়েছি, এই যে এখানেও আর একটা ফুল এসছে দেখুন, এই যে দেখুন, এই যে। আর ওদিকে সব প্রসেসিং চলছে। এই যে এখানে এই সব গাছ, এদিকে মাটির টব, ফুল গাছ, এই চারাগুলো চলে এসছে। এই গাঁদা গাছগুলো এখন সমস্ত লাগানো হবে এই টবগুলোতে, তখন আপনাদেরকে দেখাবো।